কৃষ্ণ ভক্তিটা আমাদের শুরু হয় কৃষ্ণ আমার মানে কথা শ্রবণ এবং স্মরণের মাধ্যমে। হুম কৃষ্ণ ভাবনা বা ভগবত ভক্তি শুরু কিন্তু হয় আমাদের শ্রবণের মাধ্যমে। ভগবত ভক্তির পথে উন্নতি সাধন করার জন্য এই শ্রবণের পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যখন শব্দব্রহ্ম শ্রবণ করার জন্য তার কর্ণ বিবরকে যুক্ত করেন, অর্থাৎ যদি শোনে আর কি ভগবানের কথায়, তখন তিনি পবিত্র হয়ে যায়। তার সে যতই পাপী হোক না কেন, ভগবানের কথা শ্রবণ করতে করতে তার কিন্তু পাপ, তিনি পাপমুক্ত হতে পারেন এবং তার হৃদয়ে সমস্ত কলুষ থেকে তিনি মুক্ত হতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভু এই শ্রবণের মাহাত্ম্যের ওপর গুরুত্ব, গভীর গুরুত্ব আরোপ করেছেন। এই শ্রবণ বদ্ধজীবের হৃদয় পবিত্র করে, যার ফলে তিনি অচিরেই ভগবত ভক্তিতে যুক্ত হতে পারেন, অর্থাৎ তার হৃদয়ে কৃষ্ণপ্রেমের উদয় হয়। হুম এবং তিনি ভগবত তত্ত্ববিজ্ঞান সম্পর্কে, অর্থাৎ উনি মানে ভগবত তত্ত্ব কী জিনিস, ঈশ্বর কী জিনিস, সেটা উনি উপলব্ধি করতে পারেন। গরুড় পুরাণে বলা হয়েছে, শ্রবণের মহিমা সম্পর্কে বলা হয়েছে যে জড়জগতের বন্ধনে আবদ্ধ জীবের অবস্থা ঠিক একটা সর্পদংশনে অচেতন মানুষের মতো, কারণ এই দুটি অচেতন অবস্থাই মন্ত্রের প্রভাবে নিরাময় হতে পারে। কোনো মানুষকে যখন বিষাক্ত সর্প দংশন করে তখন তৎক্ষণাৎ তার মৃত্যু হয় না, সঙ্গে সঙ্গে কিন্তু সে মরে না সাপের কামড়ে। প্রথমে সে অচেতন অবস্থা আচ্ছন্ন হয়ে থাকে। জড়জগতের বন্ধনেও আমরা ওরকমভাবে মানে নিদ্রামগ্ন হয়ে রয়েছি। হ্যাঁ, কেননা তার যথার্থ স্বরূপ, তার কর্তব্য, মানে আমাদের কি, আমাদের আসল স্বরূপ কী, আমাদের কর্তব্য কী, হ্যাঁ, এবং ভগবানের সম্পর্কে আমাদের নিত্য সম্পর্কটা কী, সম্পর্ক সব আমরা ভুলে গেছি। এই মায়ার জগতে এসে আমরা কিন্তু সব কিছু ভুলে গেছি। তাই বদ্ধ জীবন মানে হচ্ছে মায়া সর্পের দংশনে অচেতন কৃষ্ণভক্তিবিহীন মৃতপ্রায় জীবন। হ্যাঁ, এই কিন্তু এই তথাকথিত সর্পদংশনে মৃতপ্রায় মানুষের মন্ত্র উচ্চারণের প্রভাবে পুনরুজ্জীবিত করা যায়। মন্ত্র কি আমাদের আমাদেরকে আবার যদি মায়ার সর্পদংশন থেকে মানে আমাদের আবার যদি মানে আমাদের চেতন চেতনা ফিরিয়ে আনতে গেলে আমাদের কি করতে হবে? মন্ত্র উচ্চারণ করতে হবে। সেই মন্ত্র কি মন্ত্র? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র শ্রবণ করার ফলে কেউ যে মৃতপ্রায় অবস্থা, অচেতন অবস্থা থেকে হুম সে কিন্তু কৃষ্ণ ভাবনাময় স্বরূপে পুনরুজ্জীবিত হতে পারবে। মানে আবার নতুন করে ভগবানের কথা আবার তার মনে পড়বে এবং আমাদের সঙ্গে তার নিত্য সম্পর্কই ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কের কথা মনে পড়বে এবং সে কৃষ্ণ ভাবনায় যুক্ত হবে।
শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে চতুর্থ স্কন্ধে ভগবানের লীলা শ্রবণের মহিমা সম্বন্ধে শ্রীল শুকদেব গোস্বামী পরীক্ষিতকে বলেছেন, হে রাজন, যেই স্থানে মহান আচার্যরা ভগবানের অপ্রাকৃত লীলাসমূহ আলোচনা করেন সেই স্থানে বাস করা উচিত। অর্থাৎ মানে যেখানে ভগবানের কথা আলোচনা হয়, হ্যাঁ, হরিসভা হোক বা যাই হোক, যেখানে আলোচনা হয় সেইখানে গিয়ে বসা উচিত এবং মানে মহাত্মাদের মুখ থেকে সেই কৃষ্ণলীলার যে রস সুধা সেটা শোনা, আস্বাদন করা উচিত। হুম, তাহলে কি হবে, ওইগুলো ওই অপ্রাকৃত শব্দ তরঙ্গ, মানে ভগবানের সেই অপ্রাকৃত কথা, সেটা তো এই বাস্তব জগতের কথা নয়, অপ্রাকৃত জগতের কথা। তো সেটা শ্রবণ করার ফলে আমরা আমাদের সমস্ত পাপ তাপ থেকে মুক্ত হতে পারবো এবং ভগবত সেবায় আমরা যুক্ত হতে পারবো এবং আমরা ভগবানের বিভিন্ন রকম কাজকর্ম করতে উদ্যোগী হব। হুম, ভগবান চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে আত্মস্বরূপ উপলব্ধির পন্থারূপে ভগবানের নাম শ্রবণের প্রক্রিয়াকে বর্ণনা করেছেন। হ্যাঁ, ভগবানের নাম করে যারা পয়সা রোজগার করে তারা, তাদের কথা শুনলে কিন্তু হবে না, কেননা তাদের কথা শুনলে ভগবত প্রেম জাগ্রত হবে না। যারা যথার্থই তত্ত্বদ্রষ্টা আত্মজ্ঞানী তাদের কাছ থেকে ভগবানের কথা শুনলে তবে কৃষ্ণলীলা রসের অমৃতের ধারা আস্বাদন করা যাবে এবং ভগবত প্রেম আমাদের হৃদয়ে জাগৃত হওয়ার ফলে আমরা ভগবত সেবায় যুক্ত হতে পারবো এবং আমরা ভগবানের মানে ভক্তিতে যুক্ত হওয়ার ফলে আমরা ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য রাস্তা খুঁজে পাবো। ভগবদ্গীতাতে বলা হয়েছে, কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়ার ফলে বিষয়াসক্ত মানুষ বিষয়ের বন্ধন থেকে মুক্ত হতে পারে। হ্যাঁ, যে মানুষ শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি লাভের অভিলাষী, তার কর্তব্য হচ্ছে সর্বক্ষণ অপ্রাকৃত গুণাবলীর মহিমা শ্রবণ করা। অর্থাৎ মানে ভগবানের যে সমস্ত কথাবার্তা যেখানে হয়, বা সে অনেক সময় আজকাল তো অনেক ইয়েও হয়েছে, মানে অনেক মাধ্যম হয়ে গেছে, হ্যাঁ, আমাদের টিভি বা ফোন, বিভিন্ন রকম অনেক রকম মাধ্যম হয়ে গেছে। সেই সমস্ত মাধ্যমে আমরা যদি সবসময় বাস্তব জগৎটাকে একটু ভুলে গিয়ে একটু ভগবানের কথার মধ্যে আমরা যদি নিজেকে ব্যস্ত রাখতে পারি, তাহলে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ভক্তি জগতে এগিয়ে যেতে পারবো এবং আমরা নিজেদেরকে ভগবানের সেবায় যুক্ত করতে পারবো এবং ভগবানের কথা শ্রবণ করার ফলে আমাদের আমাদের হৃদয়ে ভগবত প্রেমের উদ্রেক, ভগবত প্রেম জাগ্রত হবে এবং আমরা খুব তাড়াতাড়ি ভগবত ধামে ফিরে যেতে পারবো। আর এটার জন্য এটাই হচ্ছে শ্রবণ আর স্মরণ, অর্থাৎ ভগবানকে, ভগবানের কথা যা শ্রবণ করা হলো সেটাকে আবার মানে মনে মনে সেইগুলোকে চিন্তা করতে হবে যে যেগুলো শোনা হলো, শুনে এলাম, যেখান থেকেই হোক না কেন, বা আমরা ফোনের মাধ্যমে শুনি বা টিভির মাধ্যমে, যেখান থেকে, বা বইয়ের মাধ্যমে, গ্রন্থের মাধ্যমে, যে যেখান থেকে শুনি না কেন, আমরা সেটাকে স্মরণ করব। হুম, তাহলেই আমরা সব ঈশ্বর লাভ করতে পারবো।